হান্সি ফ্লিকের আন্ডারে উড়তে থাকা বার্সেলোনার ডানা কাটা গেল ঘরের মাঠে। রাফিনহার এক গোলের পরেও ২ গোলে হেরে গেছে বার্সেলোনা, তাও কিনা লাস পালমাসের মতো দলের সাথে। সিজনের শুরুতে যেভাবে উঠতে শুরু করেছিল বার্সা, তাতে অনেকেই বলতে শুরু করে বার্সার নতুন যুগ। কিন্তু সেই যুগ যে এত দ্রুত জাভির আমলের কথা মনে করিয়ে দেবে সেটা কে জানত? লাস পালমাসের বিপক্ষে এবার ঘরের মাঠে হেরে গেল কাতালান ক্লাব বার্সেলোনা। আগেই ধারণা করা হচ্ছিল পয়েন্ট টেবিলের তলানিতে থাকা দল লাস পালমাস বার্সার ঘরের মাঠে সুবিধা করতে পারবে না। ম্যাচের শুরুতে সেটার প্রমাণও পাওয়া যাচ্ছিল, কিন্তু বার্সা যেভাবে ডমিনেট করে খেলেছে এতদিন, সেভাবে আর সম্ভব হয়নি আজ। একদিন আগেই ১২৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করল বার্সেলোনা, আর আজকেই তাদের দেখতে হলো এই করুণ পরিণতি। খাতা কলমে বার্সা শক্তিশালী দল হলেও মাঠে তো আর খাতা কলমের হিসেব চলে না। নিজেদের দিনে প্রতিপক্ষকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে যে কোনো দলই, আর সেটাই যেন দেখা গেল অলিম্পিক স্টেডিয়ামে। ম্যাচের প্রথমার্ধে দুই পক্ষের কেউ গোল না পাওয়ায় শঙ্কা জেগেছিল বার্সা কি আবারও পয়েন্ট হারাবে না তো। দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে লাস পালমাস সেই শঙ্কাকে বাস্তবে রূপান্তরিত করল। ম্যাচের বয়স তখন ৪৯ মিনিট। সান্দ্রো রিমিয়ারেজের গোলে এগিয়ে যায় লাস পালমাস। গ্যালারি ভর্তি দর্শকদের কপালে হাত। যেই ফ্লিকের অফসাইড ফাঁদে পোনা মাছের মতো এতদিন ধরা পড়েছিল রিয়াল মাদ্রিদের মতো দল, সেই ডিফেন্স লাইন আর অফসাইডের ফাঁদ যেন এবার এক্সপোজ হয়ে গেল খুব বাজেভাবে। একের পর এক ড্র আর হার যেন তারই প্রমাণ। ১-০ গোলে পিছিয়ে পড়া বার্সা ম্যাচে ফিরতে মরিয়া হয়ে গেল। হান্সি ফ্লিকের তুরুপের তাস রাফিনহা এদিন শুরু থেকেই যেন দায়িত্ব নিয়ে খেলে যাচ্ছিলেন, কারণ তিনিই তো দলের ক্যাপ্টেন, বাড়তি দায়িত্ব তার উপর থাকবে, এটাই স্বাভাবিক। ক্যাপ্টেন রাফার ম্যাজিক দেখার জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি দর্শকদের। ম্যাচের ৬১তম মিনিটে রাফিনহার দৃষ্টিনন্দন গোলে সমতায় ফেরে বার্সেলোনা। এই সিজনে একের পর এক চমকতর পারফরমেন্স দিয়ে যাচ্ছেন এই ব্রাজিলিয়ান। তবে বার্সা সমতায় ফিরলেও থেমে যায়নি লাস পালমাস। এরপর গেম প্ল্যান চেঞ্জ করে একের পর এক শুরু হয় বার্সেলোনার অ্যাটাক বনাম লাস পালমাসের রক্ষণাত্মক ফুটবল। বার্সার মুহুর্মুহু অ্যাটাকে যখন দিশেহারা পালমাসের রক্ষণ, ফ্লিকের শিষ্যরা হয়তো ভুলে গিয়েছিল তারাও যে কোনো মুহূর্তে এগিয়ে যেতে পারে। বার্সার সমতায় ফেরার মাত্র ৬ মিনিট পরেই পালমাসের অতর্কিত counter attack, striker Fabio Silver গোলে আবারও পিছিয়ে যায় বার্সা। বার্সার গোলরক্ষক এনাকি পেনার যদিও এই যাত্রায় কিছু করার ছিল না, কারণ ডিফেন্ডারদের এমন দায়িত্বহীনতায় গোলকিপারের আসলেই কিছু করার থাকে না। এদিকে যদি বলা হয় ঘরের শত্রু বিভীষণ, তাহলে হয়তো ভুল বলা হবে না। জাসপার ক্লাসেন একসময় ছিলেন বার্সার গোলকিপার, সাবেক ক্লাবের বিপক্ষে তিনি হয়ে দাঁড়ান বার্সেলোনার বাধা। লেভানডস্কি, রাফিনহা, ফেরান তরেসের একের পর এক আক্রমণ ঠেকিয়ে দিয়েছেন দুহাতে। লাস পালমাসের মতো পচা শামুকে পা কেটে রিয়াল মাদ্রিদের চেয়ে ২ ম্যাচ বেশি খেলেও তারা এখন এগিয়ে আছে মাত্র ৪ পয়েন্টে। বার্সার এই হারের কারণ এখন নতুন করে ভাবতে হবে ফ্লিককে, হয়তো বদলাতে হবে তাদের ফরমেশন কিংবা কৌশল।